আজকে কি কি আইটেম করেছো বন্ধুদেরকে একটু বলে দাও মা।
বন্ধুদেরকে তো বলবোই কি কি আইটেম করেছি আজকে। আইটেমে আছে বন্ধুরা জানো, এই দেখো ভাত বাড়ছি, এরকম গরম গরম ধোঁয়া উঠছে, ভাত বাড়া হয়ে গেল, ভাত বাড়া হয়ে গেল। কর্তা খেতে আরম্ভ করেছে, ওর ধৈর্য নেই, ভাত বাড়বো ততক্ষণে যে ও খাবে ওর সে ধৈর্য নেই। হ্যাঁ, এই দেখো বন্ধুরা, আজকে করেছি এরকম উচ্ছে ভাজা, ছেলে খায় না, শুধু শুধু পাতে দিয়ে লাভও নেই। আর এরকম করেছি আমি শিম চচ্চড়ি, এটাকে শিম চচ্চড়ি বলি আমরা। এটা সর্ষে ফোড়ন দিয়ে, হ্যাঁ সর্ষে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে, আর নামাবার আগে আমি এ দিয়েছি, মিষ্টি দিয়েছি। আর নুন মিষ্টি তো নুন হলুদ পরিমাণ মতন বন্ধুরা দিতেই হবে। আর হচ্ছে গিয়ে বন্ধুরা এই দেখো, আমার এই শিম চচ্চড়ি দারুণ খেতে লাগে, খুব ভালো লাগে শীতের এই খাবারটা। তুমি আরেকটু নেবে? হ্যাঁ, তুমি আরেকটু নিলে নাও। আর দেখিয়ে দে বন্ধুদের, ওই যে আজকে আমি রান্না করেছি বন্ধুরা দেখে নাও। এইরকম
আজকের আকর্ষণ চিকেনের দো পেঁয়াজা।
চিকেনের দো পেঁয়াজা। এই দেখো বন্ধুরা, চিকেনের দো পেঁয়াজা মানে এই দেখো, এই রকম পেঁয়াজ গোটা গোটা দিয়ে আমি এইরকম চিকেনের দো পেঁয়াজা করেছি।
গোটা গোটা পেঁয়াজ, গোটা গোটা লেগ।
তোকে আমি তাহলে এদিকটায় দিয়ে দিচ্ছি।
দিয়ে দাও।
এই দেখো বন্ধুরা, এই হচ্ছে, ঠিক আছে আমি দিচ্ছি।
পেঁয়াজটা ভাতের ওপর দাও।
আর না, পেঁয়াজ আরো দেবো, পেঁয়াজ তো অনেক ভাতের উপরে দেবো, আবার দেবো আমি, তোর করার দরকার নেই।
এই পেঁয়াজটা এটা পড়ে গেল, ভাতের ওপর দাও।
এই দেখো বন্ধুরা, এ হচ্ছে চিকেনের দো পেঁয়াজা, মানে এই রকম গোটা গোটা পেঁয়াজ তার মধ্যে আমি ভেজে দিয়েছি। হ্যাঁ, তা নাহলে কি আর চিকেনের দো পেঁয়াজা এরকম এ হয় মানায়? এই দেখো, হ্যাঁ ডবল ডবল লেগ আজ অনেকগুলো লেগ, এই একটা দু চারটে লেগ আজকে।
বাবা আজ ডবল ডবল লেগ। ওয়ে সাবাস।
হ্যাঁ বাবাকে দেবো, বাবা তো খাচ্ছে, তোদের ওই হাত পাকানির কথা আছে জানি, দিয়ে দিচ্ছে এনে তো বাবাকে।
বাবাকে দাও লেগ একটা। ও
না না দিচ্ছি, সব দেবো, ও তো ওরকম করলে না। আর এই শুধু দো পেঁয়াজা না, রসুনও গোটা গোটা দিয়েছি এর মধ্যে।
রসুনও গোটা গোটা।
কিন্তু রসুন একটা পেলাম, আবার এখন দেখছি পাচ্ছি না, রসুনও গোটা আছে বন্ধুরা জানো।
ও ঠিক আছে, রসুন দেওয়ার দরকার নেই, ঝোল দাও।
এই নে,
ঝোলের রংটা খুব সুন্দর হয়েছে।
এই দেখো ঝোলের রংটা সুন্দর হয়েছে, মানে দারুণ হয়েছে, খেতেও খুব ভালো হবে। নে বসে পড়া, দেরি করবার দরকার।
এই তো গোটা রসুন। ও না না না, ওটা গোটা পেঁয়াজ ছিল।
আচ্ছা আচ্ছা, গোটা পেঁয়াজ রসুন দিয়ে, এই তো গোটা রসুন একটা পেয়েছি, এই যে
তুমিও তোমার থালে একটু নাও, একটু নাও।
নে নেবো খুনি, চল থাকুক, ঠিক আছে নিচ্ছি।